বন্ধুরা আসসালামু আলাইকুম।
এখন কথা হইল,
একের শুকনা রাস্তা থেকে পাকা রাস্তায় আসছে। দেখেন একটা গাড়ি নেই, হাঁটতে হইতেছে।
কলাডি দেন, কলাডি।
এবং এইখানে আগে আসলে পানি থই থই করতো, বিশাল ঢেউ থাকতো।
হ্যাঁ এই যে দেখেন। হুম হুম
এই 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 নদী, এটাকে আমরা নদী মনে করতাম আজ থেকে বিশ বছর আগে। এখন এখানে এসে দেখতেছি প্লট আকারে হাউজিং প্রকল্প নিয়ে এখানে বাড়ি করা হচ্ছে, আপনার মানে প্লট বিক্রি করা হচ্ছে। আর এই যে এগুলো গোখাদ্য, গরুর ঘাস, যেটা বাংলাদেশি ঘাস না, এটা কিন্তু বিদেশি ঘাস বন্ধুরা, এগুলি বিদেশি ঘাস।
হুম
এই বিদেশি ঘাস খেয়ে বর্তমানে গরু আমাদেরকে যেই দুধ দেয়, আর আগে দেশি গরু দেশি ঘাস খেয়ে যে দুধ দিত, দুইটা দুধের মধ্যে অনেক পার্থক্য, সেটা কিন্তু আপনারা আমাদের আমার চাইতে অনেক ভালো বুঝেছেন। এই যে বিদেশি ঘাস আপনাদের দেখালাম, এই এইটা ছিল অনেক গভীর, এখানে অনেক পানি ছিল। চৈত্র মাস আসলে পানি একটু কমতো, তখন আমরা এখানে মাছ ধরতাম। আজ সেই দৃশ্য এখন জাদুঘরে উঠে গেছে।
হুম
এখন আমরা হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা নতুন, এখানে পাকা করা হয়েছে, রাস্তাটা নতুন।
যাই হোক, হুম
এখানে আগে কোনো বাড়িঘর ছিল না এরকম, এখন আশেপাশে অনেক বাড়িঘর হচ্ছে, নির্মাণাধীন হইতেছে। তবে আজকে আমরা গেছিলাম যে এই শুটিংয়ে, আমরা কয়েকজন, স্বপন ভাই, সোহেল ভাই, শাহাজুদ্দিন বাবু এসেছিল, বিল্লাল এসেছিল, আরও অনেক কল্পনা আলপনা, এই তারা অনেকেই এসেছিল। সবার নাম এখন একই সিরিয়ালে মনে নেই, অনেকে চলে গিয়েছে। যেহেতু রমজান মাস, সামনে ঈদ আসতেছে, সবাই ঈদের কেনাকাটায় ব্যস্ত, সেখানেও সময় দিতে হয়, এর জন্য অনেকে চলে গিয়েছে। তা আমরা আজকে শর্ট কিছু এই নাটকের স্ক্রিপ্ট নিয়ে আমরা এখন যার যার গন্তব্যে ফিরে যাচ্ছি। বন্ধুরা আপনারা দোয়া করবেন, আর আমার বিশ্বাস আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করেন এবং আমাদেরকে ভরপুর ভালোবাসা দিয়ে যাচ্ছেন।
তো ব্লগ ভিডিওটা এখানে শেষ করতেছি।
ধন্যবাদ।
সোহেল ভাই কিছু বলো,
আমরা কি বলবো ভাই, শুটিং শেষে বাড়ি যাব, শুটিং শেষে বাড়ি যাব, রাস্তাঘাটে গাড়ি নাই, এখন গেলে গাড়ি আমরা কোথায় পাই ও ভাই রে ভাই, এখন আমরা গাড়ি কোথায় পাই রে ভাই।
সোহেল ভাই একটু বলেন। দারুণ, দেখেন এই যে খালি রাস্তা হাঁটতেছি, একবার শ্মশান রাস্তা। এরা তো জুয়ান, আমি তো বুড়া, তো কত কষ্ট হইতেছে আমি বুঝতেছি, ধারণার বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আমি রোজা
যাই হোক ভিডিওটা
এটা ওইটা দেখেন, ওইটা
মানুষ, আপনারা
শেষ করলাম।
ওইটা দেখেন, এটারে
খাইয়া আপনারা কোন আমার হইল
এটা দেখেন, এই যে এই যে পিছন সাইডটা দেখেন,
এই যে এটা।
আমার কাছে কি কম দি কোন?
দেখেন এখানে কত বোঝা, এক বোঝার বোঝা। তবে শাহাবুদ্দির কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে শাহাবুদ্দিন। কারণ শাহাবুদ্দির হাতে ক্যামেরা এখন। শাহাবুদ্দিন কেমন লাগতেছে ক্যামেরা, কি ওজন?
ক্যামেরাটা ওজন মনে হবে না তখনই যখনই দর্শকের ভালোবাসাটা পাবো।
হ্যাঁ দর্শক শুনতেছে, শুনতে পাইতেছেন?
আর এখন বর্তমানে খুবই ওজন লাগতেছে, কারণ যে কোনো জিনিস একটু আমরা একটু গাড়ি দেখেছি, ভালো লাগতেছে।
হ্যাঁ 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 ওই গাড়ি হ্যাঁ,
দাঁড়াইছি, দাঁড়াই করেছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন যাতে আমরা আপনাদের মাধ্যমে আরো একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা অনেক দূর হেঁটে আসলাম। এই দেখেন গাড়ি নাই, কিছু নাই।
পাইছি একটা,
এই যে তিনজন পিছনে, আরেকজন পিছনে কি করে। আমরা এখন একটা অটো রিক্সা পাইছি, তো অটো রিক্সায় আমরা উঠবো ইনশাল্লাহ। হ্যাঁ, তুমি ওই ব্যাগটা খোলো, উল্টাও উল্টাও, ব্যাগটা এনে খোলো, খুলে এটা ভিতরে ঢোকাও। তো এই যে এই জিনিসটা পড়ে গেছিল গা, ডিভাইস, আমাদের সাউন্ডের ডিভাইস, সেই ডিভাইসটা এখন আবার ব্যাগে ঢুকাইতেছি।
ওই ভাই আয়েন নুর ভাই,
সবাই ভালো থাকবেন।
ভাই কিছু জায়গা আছে দেখা যায় ভালো।
এই যে বাদ্যযন্ত্র একটা ঢুকাইলো সোহেল ভাই। সোহেল ভাইয়ের কি এটার নাম কি সোহেল ভাই?
এটা নাম হলো বৈশা বৈশা বাজায় কাহন, এটাকে বলা হয় কাহন,
এটারে কাহন বলে, কাহন বৈশা বৈশা বাজায়,
বৈশা বৈশা বাজায়।
এই যে ক্যামেরা আমার হাতে।
আনকমন একটা জিনিস। ভালোবাসা রইল। এই যে রিক্সা পাইতেছি, অটো রিক্সা, এই যে এই অটো রিক্সা দিয়ে এখন আমরা সাভার চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।